আটঘরিয়ার সড়াবাড়িয়া, চাঁদভা, ভরতপুর বাজারে জাকারিয়া পিন্টুর বিশাল গণসংযোগ ও পথসভা অনুষ্ঠিত হয়েছে। আমাদের প্রতিনিধির পাঠানো তথ্যচিত্রে ডেস্ক রিপোর্ট। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি আটঘরিয়া উপজেলার সাবেক সদস্য সচিব ফারুক আহমেদ খানের নেতৃত্বে পাবনা জেলা শাখার সাবেক যুগ্ম সম্পাদক ও ঈশ্বরদী পৌর বিএনপির সাবেক সাধারণ সম্পাদক পাবনা চার আটঘরিয়া ঈশ্বরদী আসনে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে বিএনপির সম্ভাব্য মনোনীত এমপি প্রার্থী জাকারিয়া পিন্টুর বিশাল গণসংযোগ ও পথসভা অনুষ্ঠিত হয়েছে। এ সময় জাকারিয়া পিন্টু সড়াবাড়িয়া বাজারে গণসংযোগ ও পথসভায় বলেন, আপনারা যারা গত সতেরো বছরের নির্যাতন নিপীড়নের শিকার হয়েছেন, তারা ধানের শীষে এসে ধানের শীষকে বিজয়ী করার মধ্য দিয়ে আপনাদেরকে মূল্যায়িত করব ইনশাআল্লাহ। আর যারা দুঃশাসন সৃষ্টি করেছে, তারা দেশের স্বৈরাচার অবস্থা কায়েম করেছে এবং দেশের ফেসিস্ট অবস্থা কায়েম করেছে, আমরা ধানের শীষকে বিজয় করার মধ্য দিয়ে সেই সকল ফেসিস্টদের বিচার এই আটঘরিয়ার মাটিতে করব ইনশাআল্লাহ। দলের নেতাকর্মীদের উদ্দেশ্যে জাকারিয়া পিন্টু উপজেলা বিএনপি ও পৌর বিএনপির সকল অঙ্গ সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ ভাই ভাইয়ের মতো, ভাই বোনের মতো একসঙ্গে সকল কর্মসূচি পালন করার আহ্বান জানান। তিনি বলেন, যারা বিভেদপূর্ণ বক্তব্য দিচ্ছেন, আশা করি আপনারা আপনাদের ভুল বুঝতে পেরে আগামীতে ধানের শীষের সমস্ত কর্মসূচিতে অংশগ্রহণ করবেন এবং বেগম খালেদা জিয়া ও তারেক রহমানের নির্দেশ পাবেন আশা করি। এর আগে আটঘরিয়া উপজেলা বিএনপির সাবেক সভাপতি সাদেক আলী বিশ্বাস সহ অন্যান্য নেতাকর্মীদের রুহের ও বিদেহী আত্মার মাগফেরাত কামনা করে দোয়া ও মোনাজাত অনুষ্ঠিত হয় সড়াবাড়িয়া কবরস্থান ময়দানে। পাবনার আটঘরিয়া উপজেলার মাছপাড়া ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান ও সাবেক উপজেলা বিএনপির সদস্য সচিব ফারুক আহমেদ খান এর নেতৃত্বে রবিবার চব্বিশে আগস্ট বিকেলে আটঘরিয়ার মাছপাড়া ইউনিয়নের নাদুরিয়া চৌরাস্তা মোড় এলাকা থেকে গণসংযোগ বের হয়। এর আগে উপজেলার বিভিন্ন এলাকা থেকে বিএনপি ও এর অঙ্গ সহযোগী সংগঠনের কয়েক হাজার নেতাকর্মী মোটরসাইকেল শোডাউন এসে মিলিত হন নাদুরিয়া চৌরাস্তা মোড়ে। এখন থেকে হাজারো নেতাকর্মীদের সঙ্গে নিয়ে নাদুরিয়া চৌরাস্তা মোড় বাজার, সড়াবাড়িয়া বাজার, চাঁদভা বাজার, ভরতপুর বাজার, ভরতপুর নতুন বাজারের দোকান ব্যবসায়ীদের সাথে শুভেচ্ছা জানান জাকারিয়া পিন্টু। এ সময় মাছপাড়া ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান ও সাবেক উপজেলা বিএনপির সদস্য সচিব ফারুক আহমেদ খান, মাছপাড়া ইউনিয়ন বিএনপির সভাপতি রুহুল আমিন, আটঘরিয়া পৌর বিএনপির সাবেক সভাপতি আওরঙ্গজেব বাচ্চু, যুবনেতা সাগর খান, অঙ্গ সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন।